মেয়াদ উত্তীর্ণ ঔষধ ফালানো নিয়ে উত্তেজনা দেখা দেয় ধর্মনগর মহকুমার হাফলংয়ের কার্গিল টিলা এলাকায়। সাথে পাওয়া যায় সেই ট্রান্সপোর্ট ঔষধ আনা হয়েছিল, সে ট্রান্সপোর্টের নামে বিভিন্ন বিলের কাগজ। এলাকাবাসীদের কাছ থেকে জানা যায়, আজ সকালে ধর্মনগর হাফলং কার্গিল টিলা এলাকায় প্রচুর পরিমাণে মেয়াদ উত্তীর্ণ ঔষধ পড়ে থাকতে দেখে এলাকাবাসীরা। সেটা দেখে খবর দেওয়া হয় উত্তর ত্রিপুরা জেলার ড্রাগ ইন্সপেক্টরকে। খবর পেয়ে ড্রাগ ইন্সপেক্টর সুপ্রিয় দাস সেখানে আসেন। সেখানে এসে তিনি দেখতে পান সেই ওষুধগুলো সব মেয়াদ উত্তীর্ণ এবং বেশিরভাগ ওষুধ ফিজিশিয়ান স্যাম্পল রয়েছে, অর্থাৎ মেডিকেল রিপ্রেজেন্টেটিভরা এই ওষুধগুলো চিকিৎসকদের জন্য এনে থাকে। ফলে রাখা ওষুধগুলোর মধ্যে পাওয়া যায় ন্যাশনাল রোড অ্যাসেস কর্পোরেশন নামক ট্রান্সপোর্টের অনেকগুলো বিলের কাগজ। সম্ভবত সেসব বিলের মধ্যে রয়েছে ধর্মনগরের বিভিন্ন ল্যাবরেটরি এবং ফার্মেসির নাম। সূত্র মারফত জানা যায়, যেহেতু ন্যাশনাল রোডওয়েজ কর্পোরেশনের নাম লেখা প্যাডের মাধ্যমে বিভিন্ন ফার্মেসির নাম লেখা রয়েছে, তাই সন্দেহ করা হচ্ছে এই কর্পোরেশনের সাথে যুক্ত কোনো ব্যক্তি সেই ওষুধগুলো এখানে এনে ফেলে রেখে গেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, জনবসতি এলাকায় যেভাবে ফেলে রেখে গেছে ওষুধগুলো, সেই ওষুধগুলো কোনো ছোট বাচ্চা বা গৃহপালিত পশু খাবার পর কোনো অঘটন ঘটলে এর দায় কে নেবে? ড্রাগ ইন্সপেক্টর সুপ্রিয় দাস সেই ওষুধগুলো এবং ন্যাশনাল রোডওয়েজ কর্পোরেশন লেখা বিলের কাগজগুলো নিয়ে যান। এখন দেখার বিষয়, কোন ব্যবস্থা নেবে এর বিরুদ্ধে দপ্তর। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
স্যার, আমরা আজকে দেখতে পেলাম এখানে হাফলং কার্গিল টিলাতে আহ, কিছু এক্সপায়ারি মেডিসিন এলাকার মধ্যে রাস্তার পাশে ফেলানো অবস্থায় রয়েছে এবং বিভিন্ন ফার্মেসি যেগুলো, তাদের কাগজপত্র পাওয়া গেছে। কি বলবেন, একজন ড্রাগ অফিসার হিসাবে আপনি কি বলবেন?
আমি অ্যাকচুয়ালি আজকে আহ, এই এসে এখানের থেকে একটা খবর পেয়েছি, তো পৌনে দশটা দশটা নাগাদ অফিসে গিয়ে তারপর গাড়ি নিয়ে এসেছি।
তেল তো যাইতে
তো এসে ওরা খবরটা আমাকে, আমি পেয়েছিলাম যে অনেক এক্সপায়ারি ড্রাগ এখানে আছে, তো আমি দেখার জন্য এসেছিলাম যে কি আছে। আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ওদের সঙ্গে যোগাযোগ করেছি, কথা বলেছি। তো এসে দেখলাম যা ওষুধ আছে এটার মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে ফিজিশিয়ান স্যাম্পল, আর কিছু গিফট টিফটও আছে, কিছু ডকুমেন্টসও আমরা পেয়েছি, যেটার মধ্যে আহ, কি- এই ডকুমেন্টসগুলো আমরা নিয়ে যাচ্ছি। এবার ফার্দার আমরা ইনভেস্টিগেশন করব যে এটা কোত্থেকে এসছে বা কি এসছে। তো সব ড্রাগগুলোই এক্সপায়ারি, কিন্তু এক্সপায়ারি ড্রাগ হলেও এক্সপায়ারি ড্রাগ ফেলার একটা বা নির্দিষ্ট একটা সিস্টেম আছে ড্রাগ অ্যাক্টে।
তো তারা যে এখানে স্যার ফেলেছে এনে, তারা তো জানে এই মেডিসিনগুলো যদি এক্সপায়ারি মেডিসিনগুলো কোনো পশু পাখি বা এলাকাবাসী বাচ্চাও আছে এখানে, তারা যদি নিয়ে ইউজ করে বা কোনো পশু পাখি খায়, তাহলে অনেক সমস্যার সম্মুখীন হবে, যেহেতু এক্সপায়ারি মেডিসিন। একজন অফিসার হিসেবে আপনি কি পদক্ষেপ গ্রহণ করবেন?
না, আমি ওদের এখানে আইন উম, ওদের মতে যা করেছে ওরা এটা একটা ইররেসপন্সিবল অ্যাক্ট। ওদের আহ, মানে আইন অনু যা ব্যবস্থা নেওয়ার আমি নিশ্চয়ই নেব।
আপনার পরিচয়টা?
আমার নাম সুপ্রিয় দাস, inspector officer drugs, Dharmanagar north Tripura, office of the C M.
দাদা, আমরা দেখতে পেলাম আজকে হাফলং যে কার্গিল টিলা এলাকা রয়েছে সেখানে প্রচুর পরিমাণে আমরা এক্সপায়ারি মেডিসিন দেখতে পেয়েছি, রাস্তার পাশে ফেলানো অবস্থায় রয়েছে এবং আহ, বিভিন্ন ফার্মেসির নাম রয়েছে এখানে, আহ, ওনাদের কাগজপত্রও রয়েছে। কি বলবেন এলাকার একজন অভিভাবক হিসাবে?
ধন্যবাদ আপনাদেরকে। আহ, সকালে ঠিক সাড়ে ছয়টা ওইটা আমার কাছে একটা ফোন গেছিল এখান থেকে। ফোন যাওয়ার পরে কইলো যে এখানে অনেকগুলো এক্সপায়ারি মেডিসিন একটা গাড়িতে করে আইনা ফালাইছে এখানে। আমি সঙ্গে সঙ্গে ওনারে জিজ্ঞাসা করছি যে গাড়ির নাম্বারটা দেখো, দিকে দেখছি। এখন কথা হইলো গিয়া, অ্যাকচুয়ালি তো এক্সপায়ারি মেডিসিন ফালাইবার একটা রুলস এবং রেগুলেশন আছে, যেহেতু ড্রাগস রুলস এর মধ্যে পড়ে এগুলি এগুলি স্যাম্পলও আছে, আদার্স এখানে আপনার মেডিসিনও আছে। ম্যাক্সিমাম স্যাম্পল ধরেন সিক্সটি পার্সেন্ট স্যাম্পল আছে, ফোরটি পার্সেন্ট আপনার এখানে মেডিসিন আছে। এখন প্রশ্ন হইল গিয়া, আহ, বারবার এখানে আগেও একবার আহ, আনিয়া এখানে অনেকগুলা মেডিসিন ফালাইছে, তখন আমরা এগুলি সকলে মিলিয়া এখানে গ্রামের মানুষ লইয়া এগুলি পুরাইছি। কারণ এখানে গরু বাছুর আছে, গ্রামের পরিবেশ, মানুষ আসা যাওয়া করতেছে, গ্রাম্য মানুষ আসা যাওয়া করতেছে, গরু ছাগল খাইও আগে একবার অনেকগুলা গরু ছাগল অসুস্থ হয়েছে। এই সঙ্গে সঙ্গে আমি এখানে আইছি ধরেন নয়টা ওইটা আইয়া আমি সঙ্গে সঙ্গে এখানে যিনি ড্রাগ ইন্সপেক্টর আছেন ওনার সঙ্গে ফোনে কথা কইছি। যথাসম্ভব উনি আমার ভালো রেসপন্স দিছেন, উনি আমার সঙ্গে সঙ্গে কইছেন আপনি ইনফরমেশন দেওয়ার জন্য ধন্যবাদ, আমি দেখতাছি। এরপরে আমি সিএমও সাহেবের সাথে কথা কইছি, আহ, ধর্মনগর থানাতেও কথা কইছি, ডিএসপি ট্রাফিকরে আমি গাড়ির নাম্বারটাও দিছি। এখন প্রশ্ন হইল গিয়া, আমরা আমাদের সাধারণ মানুষ বা আমি যেহেতু গ্রামের প্রধান হিসেবে আমাদের প্রশ্ন হইল গিয়া, ড্রাগসের এরকমভাবে যে কোনো জায়গাতে নিয়ে মেডিসিন ফালানোটা আসলে ঠিক না, কারণ এগুলি যারাই বিজনেস করতেছেন আমাদের ভালো লাগে, কিন্তু ভালো করতে গিয়া যেহেতু খারাপ হইতাছে এগুলিও আমাদের দেখার দরকার। হুম কারণ সুনির্দিষ্ট জায়গাতে ফালাইলে হয়তো বা আহ, সাধারণ মানুষের ক্ষতি হইতো না, গরু বাছুরের ক্ষতি হইতো না।
তো
ওইটাই আমাদের ইয়ে থাকবো এই ডিপার্টমেন্টের কাছে যে আগামী দিনে যারাই ব্যবসা করতেছে তারা যেন তাদের সুনির্দিষ্ট জায়গা সেই মেডিসিনগুলি ফালায়, এটাই আমরা রিকোয়েস্ট থাকবো। আর বারবার কার্গিল টিলা, এই হাফলং গ্রাম পঞ্চায়েতের এই কার্গিল টিলা এরিয়াতে এইখানে বিভিন্ন ধরনের বর্জ্য পদার্থ, বিভিন্ন ধরনের আবর্জনা, বিভিন্ন ধরনের জিনিস এই এই জায়গাটাতেই ফালানো হইতাছে। কে বা কারা ফালাইতাছে আমরা এটা অতি নি- তীব্র নিন্দা জানাইতাছি, কারণ বিভিন্ন জায়গা আছে যা ব- আবর্জনা ফালাইবার, কেন আমাদের গ্রামে আনিয়া আমাদের গ্রামরে দূষিত করা হইতাছে? এইটাই আমার প্রত্যেকের কাছে, যারাই ফালাইতেছেন আপনাদের কাছে আমার বিনম্র অনুরোধ থাকবো যে আপনারা আপনারা যা আবর্জনাগুলি নির্দিষ্ট জায়গাতে ফালান, আমার গ্রামরে নষ্ট করবেন না এবং আমাদের আহ, পারপার্শ্বিক যেই গ্রামগুলি আছে এই গ্রামগুলিরও নষ্ট করবেন না, কারণ নির্দিষ্ট জায়গা আছে জাবরা ফালাইবার। এটাই আমার আবেদন থাকবো প্রত্যেক মানুষের কাছে।
এবং তাদের উপর কি আহ, আপনি একজন প্রধান হিসাবে কি বলবেন, তাদের উপর কি প্রশাসনিক কোনো অ্যাকশন নেওয়া প্রয়োজন?
না, এগুলি তদন্ত করার দরকার আছে, কারণ আজকে এখানে ফালাইতেছে, কালকে হয়তো বা অন্য জায়গাত নিয়ে ফালাইবো। এগুলি হয়তো বা ড্রাগসের রুলসে আছে, তারা ডিপার্টমেন্ট বুঝবো এটা কিভাবে তারা ঠিকভাবে টেকেল দিব। আমার অনুরোধ থাকবো, অনেকগুলি বিল পাওয়া গেছে এখানে, তাদেরকে চিহ্নিত করিয়া তাদেরকে ইনভেস্টিগেশন করা হোক, তাদেরকে জিজ্ঞেস করা হোক কেন এইগুলি সুনির্দিষ্ট জায়গায় না ফালাইয়া একটা গ্রামের মধ্যে আনিয়া গ্রামের পরিবেশ নষ্ট করা হইতেছে, এটাই আমার আবেদন।
ধন্যবাদ দাদা, আপনার পরিচয়টা?
আমি, আমার নাম সঞ্জিত কুমার সেন, আমি হাফলং গ্রাম পঞ্চায়েতের প্রধান।
ধন্যবাদ।